হ্যালো স্টুডেন্টস, অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমি আজকে আরেকটি কবিতা নিয়ে আসছি, আবার আসিব ফিরে কবিতাটি কবি জীবনানন্দ দাশের লেখা। এই কবিতার কাব্যগ্রন্থ হচ্ছে রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। লেখা হচ্ছে জীবনানন্দ দাশ আর কাব্যগ্রন্থ হচ্ছে রূপসী বাংলা। মর্মকথাটা আমি বুঝিয়ে দিচ্ছি কবিতাটার। বাংলার পল্লী রূপ সৌন্দর্যে কবি মুগ্ধ। কবি জীবনানন্দ দাশ পল্লী বাংলার যে এই সৌন্দর্যটা তিনি মুগ্ধ। কবিতাটি গ্রাম্য জীবন ও প্রাকৃতিক দৃশ্যকে কেন্দ্র করে রচিত হয়েছে। যেই কবিতাটি রচনা করা হয়েছে এই কবিতাটি গ্রাম্য প্রকৃতির তোমার প্রাকৃতিক সৌন্দর্যকে নিয়ে। বাংলার লোকায়ত জীবন আর নৈসর্গিক দৃশ্য কবিকে পরম তৃপ্তি দান করেছেন। বাংলার যে এই সৌন্দর্য কবিকে পরম তৃপ্তি দিয়েছেন। পল্লী প্রকৃতির সৌন্দর্যে এমনই মুগ্ধ যে পরজন্ম তিনি ধানসিঁড়ি নদীর তীরে ফিরে আসতে চান। তিনি বলেছেন, এই জন্মে না, এই জন্মে আমার দেখা শেষ হয়নি, আমি পরের জন্ম এই তোমার বাংলায় ফিরে আসতে চাই। হয়তো মানুষ রূপে নয়, মানুষ রূপে নয়, হয়তো বা নয় শঙ্খচিল শালিক হয়ে বা কাক হয়ে বা হাঁস রূপে তিনি বাংলায় ফিরে আসতে চান। তখন তার সারাদিন কাটবে সেই কার্তিকের নবান্নের দেশে। তিনি বলেছেন, হয়তো সে তোমার সারাদিন কেটে যাবে এই কার্তিকের এই নবাঙ্গের দেশে। কাঁঠাল ছায়া ও কলবির গন্ধ ভরা জলে গ্রাম বাংলার নদী মাঠ ক্ষেতের ভালোবাসার আকর্ষণে কবি আবার আসবেন জলঙ্গি ঢেউয়ে ভেজা সবুজ গ্রামে। শিমুলের ডালে বসে যেখানে লক্ষ্মী পেঁচা ডাকে, উলঙ্গ শিশু উঠানের ঘাসে বসে খইয়ের ধান ছড়ায়, রূপসার ঘোলা জলে কিশোর সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়, যেখানে রাঙা মেঘ সাতটায় সন্ধ্যা আধারে সাদা বক হয়ে আপন নীড়ে বাড়িতে ফিরছে, রূপসী বাংলায় দৃশ্য গন্ধময় রূপের সঙ্গে একাত্ম হয়ে কবি অবাধ বিচরণ করতে চান। বাংলার চিত্ররূপময় সৌন্দর্যে দুর্নিবার এবং আকর্ষণে চিরদিন মতো মুগ্ধ। তাই অনুভূতিপ্রবণ কবি পৃথিবী থেকে বিদায় নিলেও বাংলার মাঠ ঘাট ও জলের আকাশ বাতাসে তার অদৃশ্য অস্তিত্ব চিরদিন খুঁজে পাওয়া যাবে। কবি বাংলাকে এমন ভালোবেসেছেন, তিনি এমনভাবে বলেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায় আবার আসবেন তিনি। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নে। বলছেন যে মানুষ রূপে হয়তো বা আমি আসতে পারবো না, কিন্তু বা শঙ্খচিল শালিকের বেশে আসবো বা ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে আমি ফিরে আসবো। কুয়াশার ভিকে ভেসে যাবে, কিছু বলে একদিন আসিব এই কাঁঠাল ছায়া, যখন কুয়াশায় ভেসে যাবে ঘাসগুলি তখন তাদের মাঝখানে আমাকে দেখবে, ভেসে যাবো সেই কাঁঠাল ছায়ার মাঝখানে। হয়তো বা হাঁস হবো, হয়তো বা হাঁস হবো, কিশোরী ঘুঙ্গুর রহিবে তার, ওই কিশোরের যে ঘুঙ্গুরটা দেখলেই হয়তো বুঝতে পারবে যে আমি এটা।
সারাদিন কেটে যাবে সেই কলমির গন্ধ। হাঁসরা যখন জলের মধ্যে সারাদিন কেটে যায়, বলছে যে সারাদিনই কেটে যাবে কবির সেই কলমির গন্ধ ভরা বুকে জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। বলেছে আমি আবার আসতে চাই এই বাংলার ক্ষেতকে ভালোবেসে। জলঙ্গি ঢেউয়ে ভেজা বাংলায় সবুজ ডাঙ্গায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যা বাতাসে। দেখবে যে খুব সুন্দর ভালো উড়াইয়া যাইতেছে সন্ধ্যা বাতাসে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে তোমার শিমুলের গাছের ডালে বসে বসে একটা লক্ষ্মী পেঁচা ডাকছে, তাদের মাঝখানেও আমাকে পাবে। হয়তো খইয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানে বা ঘাসে, দেখবে একটা উঠানে ঘাসের মধ্যে খইয়ের ধান উড়াচ্ছে, সেখানেও পেতে পারো। রূপসার ঘোলা জলে হয়তো কিশোরে এক সাদা ছেঁড়া পালে, হ্যাঁ, ডিঙ্গা বায় রাঙা মেঘ সাঁতরাইছে অন্ধকারে আসিতে নীড়ে। বা দেখবে যে রূপসা সাদা জলের মধ্যেও সাদা ছেঁড়া পালে আমি আছি, বা ডিঙ্গা বায় যে তোমার মেঘগুলি যখন সাঁতরে বাড়িতে যাচ্ছে তখন অন্ধকারে নীড়ে পাখিটির মধ্যে আমি একজন। দেখিবে ধবল বক, সেটাই আমি, আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে। তার মধ্যে হয়তো বা আমি থাকতে চাই। কবি বিভিন্ন রূপে, কবি জীবনানন্দ দাশ বিভিন্ন রূপে এই বাংলায় ফিরে আসতে চান। আবার আসিব ফিরে কবিতা থেকে আমি প্রথম প্রশ্নটা দিচ্ছি, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় কেন কবি ধানসিঁড়িটির তীরে ফিরে আমি এই বাংলায় ফিরে আসতে চান? এখানে বলা হয়েছে কবি জীবনানন্দ দাশের জন্মভূমি হলো এই বাংলায়। বাংলার সৌন্দর্য দেখে কবি মুগ্ধ হয়ে যান। বাংলার মতো সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ কোথাও তিনি খুঁজে পাননি। এখানে আম, জাম, কাঁঠালের বাগানে, নদ নদীর ঢেউয়ে ভেজা মাঠ, প্রচুর ফসল, বাংলার প্রিয় পাখি শঙ্খচিল, শালিক, কাক, বক প্রভৃতির কলকাকলিতে আকাশ বাতাস যেন মুখরিত। বাংলার অপরূপ রূপে মুগ্ধ কবি তাই বারে বারে জন্ম নিতে এই নিয়ে এই বাংলায় ফিরে আসতে চান। বলেছেন যে আমি বারবার আসব, কারণ যেই বাংলায় কবির জন্ম, যেই বাংলায় কবির জন্ম, সেই বাংলাতে তিনি আবার সৌন্দর্যে তিনি মুগ্ধ। বাংলা সুজলা সুফলা তিনি শস্য শ্যামলা কোথাও তিনি খুঁজে পান না। এখানে আম, জাম, কাঁঠালের বাগানে যে সমস্ত ফলগুলি রয়েছে এবং যে সমস্ত পাখিগুলি রয়েছে, তাদের আচার আচরণ, বাংলা এই অপরূপ রূপ দেখে কবি মুগ্ধ। তাই তিনি বারে বারে এই বাংলায় ফিরে আসতে চান। তার ইচ্ছাটা তিনি প্রকাশ করেছেন। 1 নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে 1। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে, আবার আসিব ফিরে কবিতায় যেসব নদ নদী ও গাছ ও পাখির উল্লেখ আছে তাদের নামগুলি। আবার আসিব ফিরে কবিতায় কবি ধানসিঁড়ি, জলঙ্গি, রূপসা নদীর উল্লেখ করেছেন। ধানসিঁড়ি, জলঙ্গি, রূপসা নদীর উল্লেখ করেছে। এই কবিতায় কাঁঠাল ও শিমুল গাছের উল্লেখ আছে, দুইটা গাছ, কাঁঠাল এবং শিমুল, এবং কলমি শাকের উল্লেখ আছে। কবি বা গ্রাম বাংলার সাধারণ পাখি যেমন শঙ্খচিল, শালিক পাখি, ধবল বক, লক্ষ্মী পেঁচা ও হাঁসের উল্লেখ আছে। এই জিনিসগুলি কবির মধ্যে এখানে এই কবিতার মধ্যে উল্লেখ আছে। নদীগুলির মধ্যে হচ্ছে জলঙ্গি, রূপসা, এবং গাছগুলির মধ্যে আছে কাঁঠাল, শিমুল এবং কলমি শাক। পাখিগুলির মধ্যে আছে তোমার শালিক, শঙ্খচিল, কাক এবং ধবল বকের হাঁসের উল্লেখ, লক্ষ্মী পেঁচা ও হাঁসের উল্লেখ আছে। ঠিক আছে স্টুডেন্টস, আমি তোমাদেরকে এখানে কবিতাটা বুঝিয়ে দুটো প্রশ্ন দিয়ে দিলাম। এই দুটো প্রশ্ন তোমরা বুঝে খাতায় লিখে নিও, ঠিক আছে? যদি ভালো লাগে, তোমার ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, শেয়ার করবে এবং কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেল।